নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। Welcome to Satabdi's Vlog. তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে হ্যাপি বার্থডে লেখা, বার্থডে সেলিব্রেট হচ্ছে। হ্যাঁ, আমার আজকে মেয়ের এইট ইয়ার বার্থডে সেলিব্রেট হচ্ছে। তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে ওর বার্থডে ছিল বৃহস্পতিবারে, তো আমরা বাড়িতেই একটু নিজেরা পালন করেছিলাম। তো আজকে ওর কিছু বন্ধু বান্ধব আসবে, তো সেই জন্য এখানে বাচ্চারা সব বসছে, বেলুন ফোলাচ্ছে। আর আমরা বিকেল থেকে সবাই মিলে সবজি কাটতে বসছি, নিজেরাই রান্নাবান্না করব। তো বাড়ির সামনে মোটামুটি রান্নার প্রস্তুতি করছি। আমি এখানে রান্না করছি সবজি, মিক্সড ভেজ হচ্ছে। আর বাইরে এখানে দিদি ফ্রাইড রাইসটা বানাচ্ছে। তো মোটামুটি সবাই মিলেই রান্নাটা করছি যাতে অসুবিধে না হয়। তারপর এখানে আমার মা চিকেন বসাচ্ছে, আর আরেকটা কড়াতে মাটন রান্না হচ্ছে। তো রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, এবার কেক কাটিং হবে। আমার মেয়েকে আমি একটু সাজিয়ে গুছিয়ে রেডি করে দিচ্ছি, ওর বন্ধু এসছে আজকে। তো এখানে কেক কাটার জন্য সবাই এখানে বসছে, আর যারা এসছে সবাই গিফট দিচ্ছে। তো কেক কাটিংয়ের পরে এখানে গান চলছে, তো বাচ্চারা সবাই খুব মজা করছে, একটু নাচানাচি করছে। তো আমরাও একটু আনন্দ করলাম, সবাই মিলে একটু নাচানাচি করলাম।
তো খাওয়া দাওয়ার পরে এবার আমার মেয়ে বসছে ওর সব গিফট খোলার জন্য। মোটামুটি গিফট খোলার জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করেছিল, তো একে একে সব গিফটগুলো খুলছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।